একটা ঘটনা ঘটেছে, আমার একটু হয়তো ঘটনাটা আমার একটু খারাপ লেগেছে, আমি জানিয়েছি।
What happened?
না, আমি লিখিত অভিযোগ জানিয়েছি।
Sir, what happened? Can you just tell me what happened?
তো মনে হলো যে হয়তো ওনাদের একটু ওয়েট করতে হয়েছে, তাই হয়তো। আর তারপরে কেন রাখলেন উনি আমি বুঝতে পারিনি, তবে ওনার বিহেভিয়ারটা আমার খুব খারাপ লেগেছে।
Sir, can you just
খারাপ
মানে দুর্ব্যবহার,
জোরে নয়, তবে স্বাভাবিকভাবেও নয়, মানে এক ডাক্তারের সঙ্গে ওইভাবে কথা বলা যায় না।
কোথাও উনি যে বিধায়ক সেই ক্ষমতা দেখাচ্ছিলেন, প্রভাবশালী হিসেবে নিজেকে জাহির করছিলেন।
না, সেটা তো যে কেউ দেখাতে পারে ওরকম, ঠিক আছে। না, আমি লিখিত জানিয়েছি, আমি ব্যাপারটা ফিল করেছি খারাপ, আমি হায়ার অথরিটিকে জানিয়েছি, এবার যা হবে।
কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রী দুজনে সম্ভবত দেখাতে আসেন এবং সেই সময় এসে তারা এটাই চান যে সাথে সাথে যেন তাদেরকে দেখা হয় এবং সেখানে তারা স্যারকে কিছু কথা বলেন যেটা বেশ খানিকটা কমান্ডিংভাবেই ছিল। তারা সম্ভবত তিনজন এসেছিল।
তিনজন এসেছিলেন।
তিনজনের।
ঘটনার পরে আমরা যখন জানতে পারি, তখন গিয়ে যখন পৌঁছই, তখন যে রোগীরা ছিলেন তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন এবং সেটা এক প্রকার তারাই এই কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রীকে তারাই এক প্রকার বাইরে যেতে বলেন এবং তারাই এক প্রকার বাইরে করে দেন। তারা এমনভাবে তারাই আমাদেরকে জানিয়েছেন যে এরা এসে অত্যন্ত দুর্ব্যবহার এবং অত্যন্ত দুর্বিনীত।